নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ স্বদেশের তরে যা করি হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহাহা করু কি করু কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা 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 বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কে বা সকলে বলিল যাও না নন্দ করুণা ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হাঁ হা হাঁ তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দেগুণ ঘুমায় খাই তার দশ গুণ খাইতে ধরিল লুচিও ছোকাও সন্দেশ থাল তখন সকলে বলিল বাহবা বাহবা নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা করু কি করু কি ছাড়ো না ছাই কি হবে দেশের গলাটি পুনিতে আমি যদি মারা যাই বলো কবি নাকে দিব খত যা বল করিব তাহা তখন সকলে বলিল বাহবা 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 বাহা নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখনো উল্টায় গাড়িখানি নৌকা ফীষণ ডুবিছে ভীষণ রেলে কলিশন হয় হাঁটিতে সর্ব আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল